গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে সাড়ে এগারোটা বাজে তখন আমি বললাম বিছনা করবো, শোবো, এত শরীর খারাপ লাগছিলো, শুয়ে পড়লাম এক ঘুমে। সকালবেলা যখন শ্বশুরমশাই উঠে পাম্প চালায় তো জল পড়ার আওয়াজে ঘুমটা ভেঙেছে, তারপরে মনে হয় আবারও চোখটা বন্ধ করেছিলাম, তারপরে শেরুর আওয়াজে ব্যাস উঠলাম। তো আজ হলো কিবার, শুক্রবার, আজ হলো শুক্রবার, এখন বাজে ওই সকাল পৌনে আটটা, হুম সাতটা বিয়াল্লিশ, হ্যাঁ সাতটা বিয়াল্লিশে ভাত বন্ধ করলাম, মানে আমার ভাত বসানোও কমপ্লিট। তো আজকে হলো বরের অফিসে ইয়ে পিকনিক, পিকনিক তার জন্য ও খাবার তো নিয়েই যাবে না, আবার খেয়েও যাবে না। আমি বললাম এত বেলা করে যাচ্ছ, কিছু তো খেয়ে যাও। বলছে না শুধু চা খাবো, ওখানটায় সকাল থেকেই খাওয়ার আয়োজন করা হয়েছে। বলছে তাহলে আমি কী জন্য ঘর থেকে খেয়ে যাবো? আচ্ছা ঠিক আছে। এইবার যদি কাজে যাওয়ার লোক যদি খেয়ে না যায়, নিয়ে না যায়, তাহলে তাহলে আর রান্নাবান্না কিচ্ছু করতে ইচ্ছা করে না। তাও আজকে করতাম যদি আগামীকাল শনিবার না হতো, তাহলে আজকে রান্না করে কালকে কাজে যাবে সেই জন্য রেখে দিতাম, কিন্তু আগামীকাল হচ্ছে শনিবার, তার জন্য আজকে ফালতু রান্না করে লাভ নেই। তো সকালবেলা দেখি কোনো একটা কিছু দিয়ে খেয়ে নেবো। ভাত অর্ধেক করে রেখে আসলাম, শেরুর জন্য তো দই আছে, শেরুর জন্য মাংসও করতে হবে, মাংস বের করে রেখেছি, কালকেই ডিপ থেকে নর্মালে রেখে দিয়েছিলাম, আজকে আবার এখন বের করে জল দিয়ে রেখে দিলাম, ওটা সিটি মেরে নেব। আর দুপুরবেলা আমি আমার জন্য কিচ্ছু করবো না, চলে যাব, এখানে পাওয়া যায় চলে যাব। সবচেয়ে ভালো হতো যদি অর্ডার করতাম বাড়িতে দিয়ে যেত, তাহলে সবচেয়ে ভালো হতো, ওইটুকু আমার যাওয়া লাগতো না। আর রাত্রেবেলা হচ্ছে বলছে আমি রাত্রেবেলা এসে কেমন সে আলু শুদ্ধ ভাত খেয়ে নেবো, তা রাত্রেবেলারটা অসুবিধা নেই, কিন্তু দুপুরবেলারটাই অসুবিধা হয়। তো এই হচ্ছে আমার আজকে সারাদিনের রান্নার কাজ। আর যেটা আমি কিনা কালকে করি, শনিবার দিন করি, ওই বাথরুম টাথরুম পরিষ্কার করা, সেইটা আমি আজকে করব, কারণ কালকে রান্নার চাপ থাকবে, আজকে রান্নার চাপ নেই, তাই একটা করছি না আরেকটা করে রাখবো। আর যেই চুড়িদারটা পরে রানাঘাট গেলাম, যেটা পরে হচ্ছে তোমার ইয়েতে জগদ্ধাত্রী পুজো দেখতে গেলাম, সেগুলো তো রয়েছে, একদিন একদিন করে পরেছি, সেগুলোরে হালকা সার্ফ দিয়ে জল জল কাচা করে দেবো। ওই আমি তাই বরের বলছিলাম যে যত বয়স বাড়ছে তত পিতপিতানি বাড়ছে আমার, এই পরে গিয়ে কী ঠেকবে আমি নিজেও বুঝতে পারছি না। একদিন পরলে পরেই সেটারে এটা করা উচিত, এটাই করা উচিত, কোথার থেকে এসে পরে সেটারে ধুয়ে দেওয়া উচিত, কিন্তু সে মানে সঙ্গে সঙ্গে তো আর করা হয় না। আর আগে একটা চুড়িদার দশ দিন পরতাম, মানে দশ দিন পরতাম মানে কি, ধরো বাজারে টাজারে যাচ্ছি ওই দশ দিন ব্যবহার করতাম, তারপরে গিয়ে কেচে দিতাম, কিন্তু এখন আর সেটা পারি না। ওই এখন একদিনের চুড়িদার দ্বিতীয় দিন আর গায়ে গলাতে ইচ্ছা করে না। এই পর্যন্ত ঠিক আছে, এরপরে কি হবে না হবে জানি না। শেরু বাবাজি এই যে পাপোশের মধ্যে এত জায়গা থাকতে পাপোশের মধ্যে শুয়ে পড়েছে। এই পাপোশে অবশ্য না আমরা পা মুছি, না সাইকেল ওঠানোর সময় এর উপর দিয়ে যায়, পাপোশ পুরো আলাদা থাকে। এই পাপোশ আমরা পাও মুছি না, জাস্ট শো রাখতে হয় তাই। তো পাপোশ কিন্তু নোংরা নয়, কি আর করা যাবে, আর নোংরা হলেও কিছু করার ছিল, ও বসে পড়লে কিছু করার আছে। তো চলো পরে আবার আসছি।
চোখ মুখ এখনও ঠিক হয়নি, মানে একদিনের ধকল দশ দিনেও যায় না। তো এইদিকে দেখো ভাত ঘর দিয়ে দিয়েছি অনেকটা আগেই, আর এখানে সেরুর জন্য মাংস বসিয়ে দিলাম। আর এই কড়াইতে করলাম হচ্ছে এই যে একটা বেগুনের অর্ধেক পড়েছিল সেটা ভেজে ফেললাম, এটা দিয়ে আমি সকালবেলা খেয়ে ফেলবো। আর এই যে তোমার ডাল আর আলু কেটে রেখে দিলাম, এটাকে এখনই সেদ্ধ করে রাখবো। রাত্রে তো আমার সেই করতেই হবে, এখন করে রাখবো আর রাত্রেবেলা গরম করে নেবো, তাহলেই হবে। রাত্রেবেলা আর কোনো কিছু করার চাপ থাকলো না। আর এই এখনও সেরুর মাংসটা ইয়ে কাঁচা অবস্থায় রয়েছে, এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সেরুর জন্য মাংস, সরি সেরুর জন্য মাংস। পিকনিকে যাবে, ড্রেস পরে একদম রেডি। এই সময় বলতে হয় না ওরে সুন্দর ড্রেস পরতে হবে, একদম একদম এই যে জিন্সের প্যান্ট, তারপরে সুন্দর শার্ট, এটা পরতে হবে বলতে হয় না।
এটা পরি নাই।
যখন আমার সাথে কোথাও বেরোবে, বিশেষ করে আমার বাপের বাড়ি, মানে রাজ্যের মানে যেইটা একদম পুরানো জামা কাপড় আছে সেইগুলি খুঁজা খাইজা বাইর কইরা দাড়ি ঠাড়ি না কাইটটা একেবারে যাবে, মানে বোঝাই বোঝাই দেয় যে আমার যাওয়ার ইচ্ছা নাই। সেই দিন জগদ্ধাত্রী পূজায় গেল, সেও একটা বাড়ি বাড়ি পরার গেঞ্জি পরে চলে গেছে। আমি কিছু বলবো না তো, যা খুশি পরোকা যাও, লোকে ভাববে যে দেখো বউ পরে বররে দেয় না পরতে। আজকে আর ওপরে সোয়েটার পরবা না? কালকে তো ওপরে হাফ জ্যাকেটটা পরছিলা, ওই যে ওই হাফ জ্যাকেটটা আজকে আর পরবা না? না আজকে ড্রেসিং সেন্সটা নষ্ট হয়ে যাবে, হুম গরম লাগবে।
গরম লাগবে না? ব্যাগ প্যাক নেবো না।
ব্যাগ নিবা না? এই যে দেখো ডাল আর আলু সেদ্ধটা এই বাটির মধ্যে ঢেলে রাখলাম, এখন এটা ঝুড়ির তলায় ঢুকিয়ে দেবো। আর সেটার জন্য যে মাংসটা করেছি সেটা এখনও খোলা হয়নি, সেটা খুলে রাখবো। আর বাদবাকি যা যা বাসন হয়েছে শুধু প্রেশার কুকারটা বাদে সব বারান্দায় রেখে আসলাম, মানে গলিতে রেখে আসলাম। একদম অল্প বাসন হয়েছে, এই যে একদম অল্প বাসন হয়েছে। আর এখন শুধু প্রেশার কুকারটা অ্যাড হবে, ব্যাস। পৌনে দশটা বাজে, বাইরের সব কাজ কমপ্লিট করে চুড়িদারগুলো চারটে চুড়িদার ভিজিয়েছি, দুটো লং গাউন আর দুটো এমনি কুর্তি, দুটো চারটে ভিজিয়ে দিয়ে আসলাম। আর ওই এখন বাজে হচ্ছে পৌনে দশটা বললাম তো মনে হয়। তো সাড়ে এগারোটার দিকে একবার এই সামনের দোকানে যাব, দেখবো ওই হারপিক যে ফ্লোর ক্লিনারটা আছে সেটা পাওয়া যায় কিনা। কারণ যেটা হারপিক টয়লেট ক্লিনার সেটার মধ্যে ওই যে দেখো কালকে এই করতে গিয়ে আমার চাটারে ফেলছে, এই করতে গিয়ে কোনো ভ্রুক্ষেপ আছে, কিছু মনে আছে ওর? কিচ্ছু মনে নাই। তো দেখবো পাওয়া যায় কিনা, তো সেটা নিয়ে ফ্লোরটা ক্লিন করব। এমনিতে তো ঘষি, কিন্তু তারপরেও মনে আর ইয়ে হয় না, শান্তি হয় না, তো তার জন্য তাই করবো। চলো এখন ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক তো বানতা হয়, ঘন্টা দেড়েক রেস্ট নিই। চলো বহুদিন পরে আজকে রেস্ট পাচ্ছি একটুখানি।
তো দেখো বন্ধুরা, বলেছিলাম একটু দেরি করে কাচবো, কারণ আমি তোমাদেরকে একটা টাইম বলেছিলাম যে সাড়ে এগারোটা পর্যন্ত একটুখানি বিশ্রাম করি, তারপরে গিয়ে কাচাকাচি করব। কিন্তু না, সেটা আর করলাম না, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দিলাম, কারণ শুকানোরও ব্যাপার আছে। আর যা রোদ, যা রোদের তাপ, তাতে করে ওই আজকে শুকাবে বলে মনে হয় না। দুটো কুর্তি তো ভারী ভারী, সবুজ যে কুর্তিটা সেটা হচ্ছে সবচেয়ে ভারী কুর্তি, আর সাদা মধ্যে যেটা পরে জগদ্ধাত্রী পুজোয় গেছিলাম সেটা অতটাও ভারী নয়। তো এখানে দেখছো যে শ্বশুরমশাই বসে রয়েছে। হ্যাঁ, রোদ সেরকম যদি চড়া থাকতো তাহলে বসতে পারতো না, বা বসলেও বেশিক্ষণের জন্য বসতে পারতো না। তো বসে বসে পেপার পড়ছিল আর আমি আমার কাজগুলো করছিলাম। যখন জামা কাপড় তুলতে আসলাম তখন কটা বাজে, প্রায় আড়াইটে তিনটে মতন বাজে। তখন এসে দেখলাম যে এই সবুজ কুর্তিটা আর সাদা কুর্তিটা একটু ভেজা, আর বর সকালবেলা যে প্যান্টটা ধুয়ে দিয়ে গেছে সেটার বর্ডারটা একটু ভেজা। বাদ বাকি যে সাদা কুর্তি আর একটা আলমন্ড কালারের কুর্তি, ও সে দুটো যে মেলেছিলাম সেই দুটো শুকিয়ে গিয়েছিল। তো এই তো রোদ বেশি চড়া ছিল না, তো তার জন্য শুকায়নি। যদি একটু চড়া থাকতো তাহলে শুকিয়ে যেত। আমি কিন্তু বেশ আর কি বেলা থাকতে থাকতেই কিন্তু মেলে দিয়েছিলাম কাচাকুচি করে, কি আর করা যাবে।
কাপড় মেলে দিয়ে সোজা গেলাম দোকানে ফ্লোর ক্লিনারটা আনতে, ছিল বাট ডেট এক্সপায়ারি। তা হচ্ছে ডেটটা হচ্ছে তোমার তেইশ, তেইশ সালে শেষ। আমি বলছি নিয়ে যাও, অসুবিধা হবে না। বললাম পয়সা দিয়ে ডেট এক্সপায়ারি মাল কে নেয় ভাই, আনিনি। চব্বিশ সাল শেষ হতে চললো, তেইশ সালের মাল আমি নেব। তা আবার নিরানব্বই টাকা দাম, বলছে পঁচানব্বই টাকা। যাই হোক, আনিনি। বরকে বলে দেবো দোকান থেকে নিয়ে আসবে, তারপরে গিয়ে ফ্লোরটা না হয় পরিষ্কার করব। আজকে এমনি ঘষে নেব, পরে না হয় ওই ফ্লোর ক্লিনারটা দিয়ে তারপরে আরেকদিন ঘষে নেবো। হয়ে গেল, এই হয়ে গেল তাহলে। গুড আফটারনুন বন্ধুরা, বাজে দুটো দশ, আর আমি স্নান করে নিয়েছি, বুঝতেই পারছো। বাথরুম টাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু দিয়ে পুরো বডি একেবারে সাফ করে তারপরে বেরিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম না যে দুপুরবেলা সামনে থেকে বিরিয়ানি এনে খাবো, তো হঠাৎ করে কি মনে হলো, যেহেতু রাত্রেবেলার জন্য ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে রেখেছি, তা ভাবলাম কি ভাত করে নিই, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়েই দুপুরবেলা খেয়ে নিই, ভালোই লাগবে খেতে। রাত্রেবেলা দেখা যাক কি করি না করি, কারণ এখন আর না এ যেতে ইচ্ছা হচ্ছে না, তাও এখনই আমি পাবো না, গেলে পরে আমার গেলে ওই তিনটে সাড়ে তিনটের দিকে যেতে হবে, অত বেলা হয়ে যাবে, বিকেল হয়ে যায়, তার থেকে থাক দরকার নেই, ভাত করে ফেলি। আর এমনিতেই তো উল্টোপাল্টা খাওয়া হচ্ছে আর কি, উল্টোপাল্টা অর্থাৎ গুরুপাক খাওয়া হচ্ছে, তো ভাবলাম থাক একটুখানি জিভটাকে কন্ট্রোল করি, ওই সেদ্ধ ভাতই খাই।
তো তার জন্য ভাত বসিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এনারে খুঁজে পাচ্ছিলাম না, এনারে খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম হয়তো ছাদে গেছে। মলিনাদি এসছে আজকে অনেক দেরি করে, আমি স্নান করতে ঢুকেছি, তার মানে স্নান করে বেরোবো বেরোবো তখন এসছে, ওই ধরো দেড়টার পরে এসছে, ঠিক আছে। আসলো, বাসনপত্র যেহেতু অল্প ছিল হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। বিডিও অফিস গেছিলো মনে হয় বললো, তো সেই কারণে দেরি হয়েছে। তো ওকে খুঁজতে গেলাম, আমি বললাম ও হয়তো ছাদে গেছে, ছাদে যায় না আমাকে ছাড়া, সহসা খোলা থাকলেও যায় না, তো আমার সাথে যায় আর ওর বাবার সাথে যায়। এবার ছাদে গিয়ে দেখি নেই, তারপরে ছাদের থেকে এই পাশ ওই পাশ এই পাশ দেখছি যে মলিনাদির সাথে আবার বেরিয়ে গেল কিনা পিছন পিছন, কারণ বাইরে ঘুরতে যাওয়ার এখন তো একটা অভ্যাস আছে, সেজন্য হয়তো বেরিয়ে গেছে। দেখি কোথাও নেই, বাস তাড়াতাড়ি ছাদের কাজ সেরে নিচে যাবো ভাবছিলাম, উমা উনি দেখি গুটি গুটি পায়ে এসছে। তো ছাদের থেকে জামা কাপড়গুলোও আনলাম, আর হচ্ছে এই এখন ভাত গড় দেবো। আর সকালবেলা যে ভাতটা তো কালকে চাল বেশি করেই নিয়েছিলাম যাতে সেরু দুপুরবেলাও হয়ে যায়, তো সেই ভাতটাকে আর একসাথে ফুটালাম না, এই যে আলাদা করে বাটিতে রেখেছি, এটা সকালের তৈরি করা ভাত। কিন্তু এখন কি করবো বলো তো, এই ভাতের সঙ্গে ভাতটা মানে ভাতের সঙ্গে ভাত বলতে ওই ভাতটা তো যেটা বসিয়েছি নতুন করে সেটা তো হয়েই গেছে, শুধু জাস্ট নামানোর সময় ওটা দিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপরে ওই ডাল আলু সেদ্ধটা একটুখানি গরম করে নেবো, না তো ভালো লাগবে না। আবার ভালো লাগতেও পারে যেহেতু ভাতটা গরম, ওটা গরম না করলেও হবে, থাক। চলো ভাতটা গড় দিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, আর এখানে দু কাপ চা আছে কারণ বর চলে এসছে। এই যে দেখো দুটো কাপ রেডি করে রেখেছি, একটা কাপের মধ্যে চায়ের দুধও ঢেলে রেখেছি, আর এখানটায় নিয়েছি মুড়ি আর চানাচুর, আর ভাত করবো যে সেই চাল জলও রেডি করে রেখেছি।
তো বন্ধুরা বাজে এখন নটা পঞ্চাশ, রাত নটা পঞ্চাশ। আর লাস্ট কখন তোমাদের সামনে ক্যামেরায় আমি আমার মুখ দেখিয়েছি জানি না, তো চা করেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে বর এস বর চলে এসছে, চা করে দিয়েছি। তখন কটা বাজে, প্রায় পৌনে আটটা মতন, না আটটা দুই বাজে, তখন আটটা দুই বাজে। তারপরে আর চুপচাপ শুয়েছিলাম, কিছু ভাল লাগছে না। তো আগামীকাল হচ্ছে তোমার শনিবার, তো নতুন করে সব রান্না করতে হবে। বরকে বললাম তুমি পনির দিতে বারণ করো, আজকে আর পনির মানে কালকে পনির আর খাবো না, ইচ্ছে করে না পনির খেতে আমার। তো বাঁধাকপি এনেছিল বুধবার দিন, তো এই যে বাঁধাকপি কুচিয়ে রাখলাম, এখানে অর্ধেকটা আছে, অর্ধেকটাতে আমাদের দুজনের হয়ে যাবে। আর এই যে অর্ধেক মাছের মাথা নিয়ে এসেছিলো, আশা করে মাছের মাথা দিয়ে এই বাঁধাকপি দিয়ে খাবে, তার জন্য অর্ধেকটা রেখে দিলাম। আর এই অর্ধেকটা করব। ভাবছি এটাকে এখন এইভাবে ফ্রিজে না রেখে হালকা একটুখানি ভাপ দিয়ে নিয়ে তারপরে একটা টিফিন বাটিতে ফ্রিজের মধ্যে রেখে দেবো। চায়ের বাটিটার মধ্যে এটা বসাবো। আর ভাবছিলাম ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ পুনরায় করব। তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ রয়েছে, সকালবেলা যেটা করেছিলাম সেখান থেকেই রয়েছে। তা ভাবছি দু পিস বেগুন ভাজা করে নেবো, আমি বেগুন ভাজা দিয়ে খাবো, আর যা আছে ও খাক, ওটা দিয়ে খেয়ে নিক। আজকে রাত্রেবেলা কোনো রকম কষ্ট মষ্ট করে, কালকে আবার করবো। আজকে আমার কিছু ভালো লাগছে না,
তার জন্য আর ইচ্ছেও করছে না কিছু একটা করি, এটা কালকের জন্য। আর উচ্ছে যে কুমড়ো নামিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা করবো, তো সেটাও কেটে রেখে দেবো ফ্রিজের মধ্যে, ঠিক আছে। আর এটা চলো ভাপ দিয়ে নিই, আবার যদি ভালো লাগে তাহলে পরে আসবো, আর না তো বা হয়তো এইভাবেই ভিডিওটা এন্ড করে দিতে হবে, ঠিক আছে। বন্ধুরা এগারোটা বাজে দু মিনিট বাকি, আর আমাদের সবার তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। রাত্রেবেলা বললাম তো তোমাদের বেগুন ভাজলাম, ডাল আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ও খেলো, আর আমি শুধু বেগুন ভাজা বেগুন ভাজা দিয়ে খেলাম, আর সেরু তো দই দিয়ে খেলো। ব্যাস এই তো আজকে সারাদিন কাটলো। কালকে ক্যামেরা হাতে নিয়ে ব্লগ করবো কিনা জানি না। আহ দিব্যি শোয়া ছিল, কেউ আমার ভিডিও <gasps> বাবা, উফ, কেউ আমার ভিডিও করা সহ্য করতে পারে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি কিচ্ছু করছি না কিন্তু, নিজে নিজে একা একা। বাবা পা সরা, উফ।